আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওর টপিক আপনারা নিচে টাইটেল দেখে বুঝতে পারছেন। তো Facebook সাসপেন্ড হওয়া অ্যাকাউন্ট কিভাবে রিকভার করবেন সেটি এই ভিডিওর মাধ্যমে আপনারা একদম প্রমাণ সহকারে দেখতে চলেছেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এক সাবস্ক্রাইবার বাইটার অ্যাকাউন্টটা Facebook থেকে একশো আশি দিনের জন্য সাসপেন্ড করে দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে একশো আটাত্তর দিন বাকি রয়েছে। তো এই অ্যাকাউন্টটা আমি এখন কিভাবে রিকভার করব সেটি এখন দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী, অর্থাৎ আপনারা যে ডেট অফ বার্থডে দিয়ে Facebook টা খুলে থাকেন সেই অনুযায়ী আপনাদের যদি কোনো ডকুমেন্ট থাকে তাহলে আপনারা কেবল সাবমিট করবেন। তাছাড়া কিন্তু আপনারা ভুলেও যদি আপনাদের আইডির নাম এবং ডেট অফ বার্থডে অনুযায়ী কোনো ডকুমেন্ট না থাকে তাহলে কিন্তু আপনারা উল্টাপাল্টা ডকুমেন্ট সাবমিট করবেন না। তো দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টের নাম এবং ডেট অফ বার্থডে এবং পাসপোর্ট সাইজ ছবি অনুযায়ী আমি যেই ডকুমেন্ট বানিয়েছি তো সেই ডকুমেন্টটা এখানে অ্যাটাচ করে জাস্ট আমি কন্টিনিউ অপশনের উপর এখন ক্লিক করব। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট Facebook থেকে সাসপেন্ড করে দিয়েছে আপনারা কি করেন, আপনারা উল্টাপাল্টা কার্ড সাবমিট করেন। অনেকে উল্টাপাল্টা কার্ড সাবমিট করে একদম মানে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আইডিগুলো পার্মানেন্ট ডিসেবল করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন, অনেক রিকোয়েস্ট করেন যে ভাই এই অ্যাকাউন্টগুলো যেভাবে যে কোনো মূল্যে হোক আপনি রিকভার করে দেন। তো দেখা যায় কি আসলে সব কিছুর একটা নিয়ম রয়েছে। তো আপনার আপনারা যদি উল্টাপাল্টা কার্ড মানে লক অ্যাকাউন্ট বা যে অন্য কোনো যে কোনো সমস্যা হোক, টু ফ্যাক্টর হোক, তো এগুলো কিন্তু আপনারা চাইলে অনেকবার সাবমিট করা যায়, মোটামুটি অনেক শতবার সাবমিট করলেও কিন্তু সমস্যা হবে না। কিন্তু Facebook এর সবচেয়ে ক্রিটিক্যাল এবং মানে সেন্সিটিভ সমস্যাটা হলো মানে সাসপেন্ড। তো এখানে কিন্তু আপনার সর্বোচ্চ কোনো কোনো আইডি একবার সুযোগ দিয়ে থাকে, আবার কোনো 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 আইডি দুইবার তিনবার সুযোগ দিয়ে থাকে। তো এখানে আপনারা ভুলেও যাদের আইডি নাম ডেট অফ বার্থডে অনুযায়ী কোনো কিছু মিল নেই তারা কিন্তু ভুলেও সাবমিট করবেন না। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অ্যাকাউন্টটা জাস্ট চার মিনিটে চার মিনিটের মধ্যে আর অ্যাকাউন্টটা সাকসেসফুলি সেফলি রিকভার করতে পেরেছি ফেসবুক সাসপেন্ড থেকে। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট ফেসবুক থেকে সাসপেন্ড করে দিয়েছে তো তারা ভুলেও আপনারা উল্টাপাল্টা কোনো ডকুমেন্ট সাবমিট করবেন না, কারণ এখানে সুযোগই থাকে হাতে গোনা এক থেকে দুবার। তো এখানে যদি আপনাদের যেই ডকুমেন্ট আপনারা সাবমিট করেন তো সেই ডকুমেন্টটা যদি গ্রহণযোগ্য না হয়ে থাকে ফেসবুক থেকে, সেটা কিন্তু রিজেক্ট করে আপনাদের আইডিটা একদম পার্মানেন্টলি ডিসেবল করে দিবে। তো সেক্ষেত্রে কিন্তু আর কোনোভাবেই বা কোনো মানে উপায়ই কিন্তু আইডিটা আর ব্যাক করা যাবে না। তো আপনাদের যাদের ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে একশো আশি দিনের জন্য, তো তারা যদি আমার মাধ্যমে রিকভার করাতে চান তাহলে ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।